বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে CapCut-এর মাস্ক টুলস ইউজ করে অসাধারণ একটি ভিডিও তৈরি করতে পারেন। তো চলেন শুরু করি।
CapCut-এ মাস্ক টুলস ইউজ করার জন্য প্রথমে আমাকে CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। ওকে, আমি এখন CapCut-এর ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে উপরে দেখেন প্লাস আইকনের পাশে লেখা আছে নিউ প্রজেক্ট নামে, এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনাকে গ্যালারির ভিতরে নিয়ে যাবে এবং এই জায়গা থেকে আপনার ভিডিও কিংবা ফটো দুটো যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। ওকে, আমি প্রথমত যেহেতু ফটো দিয়ে এডিটিং কাজটা শুরু করতে চাচ্ছি, তাহলে আমি একটা ফটো বেছে নিলাম। দেন আমার গ্যালারি থেকে আকাশের ছবিটি নিয়ে আসার জন্য আমি ক্লিক করে দিলাম এবং সরাসরি আমার গ্যালারিতে নিয়ে গেল। ওই জায়গা থেকে ভিডিও সিলেক্ট করে আমি আমার মনের মতো এটা নিয়ে নিলাম। আপনি এই ইফেক্টগুলো গুগল থেকে ডাউনলোড করে নিতে পারবেন সরাসরি। আমি এখন যতটুকু ভিডিও বানাতে চাই সেই অনুযায়ী আমার এই ছবিটা নিয়ে নেব। ওকে, নিয়ে নিলাম। কিছু অংশ বেশি চলে এসেছে, এগুলো একটু কমিয়ে দেব। ওকে, এইবার নিচের লেয়ারের সাথে ইফেক্ট অ্যাড করতে চাচ্ছেন, তাহলে ওই লেয়ারের উপর ক্লিক করে এই জায়গায় থাকা মাস্ক অপশনটি বেছে নিতে হবে। ওকে, আমি মাস্কে ক্লিক করলাম। দেন এই হরিজেন্টাল আইকনের উপরে ক্লিক করতে হবে। এবার হরিজেন্টাল লাইনের উপর ক্লিক করে ইফেক্টটি আমার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আমি হাত দিয়ে টেনে নিয়ে ওই পর্যন্ত বসিয়ে দেব। এইবার নিচে থাকা অ্যাডজাস্ট অপশনের উপর ক্লিক করে রোটেট করতে হবে। ওকে, আমি ইফেক্টটি ভালোভাবে বসিয়ে দিই। ওকে, ডান। নিচে তীর চিহ্ন নামক একটা অপশন আছে, ওটা ধরে হালকা নিচে স্ক্রল করবেন, তাহলে দেখেন ইফেক্টের পরিবর্তনটা দেখেন একদম রিয়েলিস্টিক রিয়েলিস্টিক ভাব বোঝা যাচ্ছে। আপনার যতটুকু দরকার ওইটুকুই নিয়ে নেবেন। ওকে, আমি নিয়ে নিচ্ছি। ওকে, চলুন এবার গিয়ে দেখি ভিডিওটা কী রকম হয়েছে। দেখেন ভিডিওটা কত স্মুথলিভাবে কাজ করতেছে। এবার এডিটিং করব, দৃশ্যটা আস্তে আস্তে পুরো আকাশ ঘেরাও করে নেবে। এই ইফেক্টটা এখন করব। এই ইফেক্টটা নেওয়ার সময় প্রথমে আমাকে ওই আকাশের ভিডিওটাকে প্রথমে একদম উপরের দিকে নিয়ে যেতে হবে। তারপরে মাঝে থাকা এই আইকনের উপরে একটা ক্লিক দেবেন। ওকে, তারপরে শেষে ভিডিও শেষ পর্যায়ে নিয়ে যাবেন, মানে যতদূর পর্যন্ত আপনি ইফেক্টটা খাটাতে চান সেই জায়গায় নিয়ে যায় ভিডিওটি রেখে দেবেন এবং ওই ছবিটা পরে নিয়ে এসে যতদূর পর্যন্ত স্ক্রল করে আনবেন ততদূর পর্যন্ত এই ভিডিওটা করে নিন, ইফেক্টটা কাজ করবে। তো বন্ধুরা, চলুন দেখি ভিডিওটা কীরকম হয়েছে। এই দেখেন আমার ভিডিওটি কীরকম হয়েছে, অবশ্যই আপনারা জানাবেন। ওকে, আমি মেইন ট্র্যাক লেয়ারটার উপর ক্লিক করে এই জায়গায় থাকা ইফেক্ট অপশনের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে ভিডিও ইফেক্টের উপর ক্লিক করলাম। এই জায়গায় অনেকগুলো ইফেক্ট আপনি পেয়ে যাবেন। আপনার যে ইফেক্টটি পছন্দ লাগবে এবং ভিডিওর সাথে মিল রাখবে সেই ইফেক্টটা আপনি ব্যবহার করতে পারবেন। ওকে, আমি এই ইফেক্টটার উপর ক্লিক করে ইফেক্টটা নিয়ে নিলাম। এবার দেখেন আমার ভিডিওটি কী রকম হয়েছে। আপনারা যদি ধৈর্য ধরে কাজ করেন তাহলে অবশ্যই এর থেকে আরও অনেক ভালো কিছু ডেভেলপমেন্ট করতে পারবেন, এটা আশা করি। তো এখন আমি কিছু মিউজিক অ্যাড করতে চাই।
মিউজিক সাউন্ড অ্যাড করতে চাই, তাহলে আমার এই জায়গা দিয়ে আপনি যে ক্যাটাগরির সাউন্ড দরকার উপরে লিখে সার্চ দেবেন, তো চলে আসবে। আমি যেহেতু ইমোশনাল ক্যাটাগরির সাউন্ডটা চাচ্ছি, সেটা থেকে আমি এই জায়গায় লিখবো ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক, লিখে সার্চ দিলে এই জায়গায় চলে আসবে। এই জায়গায় অনেকগুলা ইমোশনাল ব্যাকগ্রাউন্ড চলে এসেছে, আপনার যেইটা ইচ্ছা বেছে পছন্দ হয় সেটা আপনি নিয়ে নিতে পারেন। এইবার আমি দ্বিতীয় নম্বর মিউজিক ব্যাকগ্রাউন্ডটি অ্যাড করতে চাই। তো অ্যাড করার সময় প্রথমত আমাকে প্লাস আইকনের উপর ক্লিক করলে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যাড হয়ে যাবে। চলুন এইবার একটু ভিডিওটা দেখে নিই। এবার উপরে থাকা এক্সপোর্টের উপর ক্লিক করলে আপনার ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। আর এক্সপোর্ট করার সময় অবশ্যই রেশিও দেবেন 1080, তাহলে ভিডিওটা ভালো ক্লিয়ারলি হবে। এবার ডান অপশনের উপর ক্লিক দিয়ে দেবেন, ওকে। তো এই দেখেন ভিডিওটা কীরকম হয়েছে, অবশ্যই জানাবেন।
এই ছিল আজকে CapCut-এর মাস্ক টুলস ইউজ করে ভিডিও বানানোর সহজ উপায়। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং কমেন্ট করুন এবং আমাদের পরবর্তী টিউটোরিয়ালগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।